Hello my Shri souls, কেমন আছো সবাই? তো ভিডিও শুরু করার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Shri, psychic tarot reader, reiki grand master আর তোমাদের স্পিরিচুয়াল লাইফ কোচ। তো আজকে কি ভিডিও এনেছি বলতো? আজকে এনেছি যে তুমি কোনো রেকি থেরাপিস্ট বা কারোর কাছে কারোর হেল্প না নিয়ে নিজেকে কিভাবে হেল্প করতে পারো, নিজেকে কিভাবে হিল করতে পারো, এবং শুধুমাত্র নিজেকে নয়, তোমার কাছের মানুষ, তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, যাকে খুশি তুমি হিলিং পাঠাতে পারো, সেন্ড করতে পারো। তো সেই টেকনিকটা নিয়েই আমি আজকে চলে এসেছি। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা টেকনিক, কারণ আমরা অনেক সময় একটু ডাউন ফিল করি, অনেক সময় একটু নেগেটিভ ফিল করি। তো সেই সময় কিভাবে নিজেদেরকে হিল করব আমরা, সেটাই আমি আজকে দেখাবো। এটা একটা, এটার নাম হচ্ছে এনার্জি বল টেকনিক। তো এনার্জি বলটা তৈরি করব আমরা কিভাবে, সেটাই আমি দেখাবো আজকে। ওকে, তো চলো শুরু করা যাক। অল রাইট, তো ফার্স্টে কি করতে হবে? ফার্স্টে সিট ডাউন, বসো, চুপচাপ বসো। সমস্ত চিন্তা, সমস্ত যা যা লাইফে ঝাঁঝা ছ্যাঁচা ছ্যাঁচা ফ্যাপা চলছে সব সেগুলো সেগুলোর জায়গায় থাক, কিচ্ছু ভাবতে হবে না এই মুহূর্তে। সমস্ত কিছু একদম বের করে দাও মাইন্ড থেকে, পুরো রিল্যাক্স হয়ে যাও, পুরো বডি, পুরো মাইন্ড পুরো রিল্যাক্স হয়ে বসে পড়ো। এবার আমাদের যে টেকনিকটা করতে হবে সেটা হচ্ছে এনার্জি বলের যে টেকনিক, সেটা হচ্ছে আমরা করব প্রশ্বাস এবং নিঃশ্বাসের মাধ্যমে, ঠিক আছে? ইনহেল এক্সহেল, ঠিক আছে? তো কিভাবে করব সেটা আমি এখন দেখাচ্ছি। যখন আমরা ইনহেল করব, লাইক যখন প্রশ্বাস নেব, তখন আমাদের ইউনিভার্সে যত পজিটিভিটি আছে আমরা ওইগুলোকে একদম জড়ো করে একদম নিজেদের কাছে নিয়ে চলে আসব। আর যখন এক্সহেল করব, যখন বের করব, নিঃশ্বাসটা বের করব, তখন সেই পজিটিভিটিগুলোকে এক জায়গায় জড়ো করে আমরা একটা বল তৈরি করব আমাদের মাইন্ডে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো আমি কিভাবে করছি। তো ফার্স্টে হাতটাকে এক জায়গায় রেখে জাস্ট প্রশ্বাসটা নাও, ঠিক আছে? ইনহেল করো। আলটিমেটলি করতে করতে দেখবে হাতে তুমি প্রেশার ফিল করছো, হাতের মধ্যে যেটা তুমি দিচ্ছ এখানে একটা প্রেশার তুমি নিজে ক্রিয়েট করছো, ফিল করছো নিজে। এরকম আমি টাইম বলছি না, তোমরা যতক্ষণ ইচ্ছা করতে পারো, দশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, যতক্ষণ ইচ্ছা। এরপর যদি তুমি নিজেকে হিল করতে চাও, জাস্ট যখন আমরা এটাকে এনার্জি বলটাকে জাস্ট তৈরি করছি, সেটা নিজের দিকে ভরে দাও পুরো পজিটিভিটি যা তুমি ক্যাচ করেছো সেটা নিজের দিকে ভরে দিলে। আর যখন তুমি অন্য কাউকে হিলিং পাঠাবে তখন এই এনার্জি বলটা নিয়েই তুমি জাস্ট তার দিকে সরে যাও। তুমি তোমার মাইন্ডে তুমি ভাবো যে তুমি তাকে এটা পাঠিয়ে দিলে, সে যত দূরেই থাক না কেন তুমি তাকে এটা এনার্জি গ্র্যাব করে তার দিকে পাঠিয়ে দিলে পজিটিভিটি, যে তাকে হিল করার জন্য, তার মনে প্রাণে শরীরে মাইন্ডে পজিটিভিটি ভরার জন্য, ঠিক আছে? তো এখানে ব্যাপারটা বেসিক্যালি আমরা কি করছি, আমরা যখন ইনহেল করছি, আমরা যখন প্রশ্বাস নিচ্ছি, আমরা সমস্ত এনার্জিটা গ্র্যাব করছি এবং এক্সহেল করছি, যখন নিঃশ্বাস ফেলছি তখন সেইগুলো জড়ো করে আমরা একটা এনার্জি বল তৈরি করছি। তো তোমরা প্রথম থেকেই ফিল করবে যে তোমরা একটা বল ধরে আছো হাতে এবং এক্সপ্যান্ড করছো। প্রশ্বাস নেওয়ার সময় সমস্ত এনার্জি তোমাদের হাতের মধ্যে চলে আসছে এবং নিঃশ্বাস ছাড়ার সময় সেই সমস্ত এনার্জি দিয়ে তোমরা সেই বলটা কম্প্যাক্ট করছো, ক্রিয়েট করছো। এবার সেটা নিজের দিকে যদি হিল নিজেকে করতে চাও তো সেই বলটাকে নিয়ে জাস্ট, আর যদি অন্য কাউকে পাঠাতে চাও তো সেম ভাবে বলটাকে নিয়ে জাস্ট মাইন্ডে তার দিকে সেন্ড করো। চোখটা বুজে করবে, সমস্ত হিলিং প্রসেসটা হবে চোখ বন্ধ করে, নাহলে তোমরা ফিলই করতে পারবে না। এবং এই যে বলটা তোমরা হাতে ধরে রয়েছো, এনার্জি বল, সেটা রীতিমতো কিন্তু তোমরা ফিল করবে, এটা হাতের মধ্যে বলটা রয়েছে এবং একটা প্রেশার, একটা ভারী, দেখবে দেখবে হাতটা ভারী লাগছে, মানে করতে করতে না, আমি তো জাস্ট দেখাচ্ছি তোমাদের, যখন তোমরা করবে দেখ দেখতে পাবে যে এই জিনিসটা, বলটা তোমরা হাতে রীতিমতো ধরে আছো, চোখ বন্ধ করে ফিল করবে যে আমার হাতে একটা কিছু রয়েছে, ভারী কিছু রয়েছে, ঠিক আছে? যতটা তোমরা এনার্জি পজিটিভিটি গ্র্যাব করতে পারবে তত ভারী হবে কিন্তু বলটা, ঠিক আছে? তো করে দেখো, নিজেকে হিল করো এবং সবাই খুব পজিটিভিটিতে লাইফ কাটাও, এটাই আমি চাই। তো হর হর মহাদেব।